দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন দানৈ যজ্ঞেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে খুবই সন্তুষ্ট হন। আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় ষড়বিংশতি শ্লোক। শ্রোতাদীনিন্দ্রিয়াণ্যে সংযমাগ্নিষু জুহতি শব্দাদীন বিষয়ানন্য ইন্দ্রিয়াগ্নিষু জুহতি। কেউ কেউ বিশেষ করে শুদ্ধ ব্রহ্মচারীরা মনরূপ সংযম রূপ অগ্নিতে শ্রবণাদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন। আবার অন্য অনেকে নিয়মনিষ্ঠ গৃহস্থরা শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়গুলিকে ইন্দ্রিয় রূপ অগ্নিতে আহুতি দেন। ভগবান তিনি বলছেন, ভক্তিযোগের গৃহস্থ ব্রহ্মচারী সবাই আমার সেবা করতে পারে। আমরা আলোচনা করছি কর্ম এবং অকর্ম। কর্ম মানে পুণ্যকর্ম, দেবদেবীর সেবা, যাগ যোগ তপস্যা, আর অকর্ম মানে ভগবানের সেবা। তাই ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস সবাই যেন ভগবানের সেবায় যুক্ত থাকতে পারে, তার জন্য ভগবান বলছেন ব্রহ্মচারীরা তার মনকে সবসময় ভগবানের সেবায় লাগিয়ে রাখবে। সংযমাগ্নিষু জুহতি, সংযম, মনকে সংযম করবে। তাদের তপস্যা হচ্ছে মন সংযম করে ভগবানের সেবা করা। আর গৃহস্থদের শব্দাধীন, শব্দাধীন মানে হচ্ছে কর্ণকে ভগবানের সেবায় লাগাবেন। কিভাবে? নিয়মিত ভগবানের কথা শ্রবণ করবে। কথা শ্রবণ করতে করতে তার মন লাগবে। আমরা যদি আমাদের কর্ণকে আজে বাজে চিন্তা অথবা স্ত্রী পুরুষের মিলনের কথাই শুনতে থাকি, গান শুনতে থাকি, আমি পুরুষ হলে স্ত্রীর কথা শুধু কাম জাতীয় কথা শুনবো বা স্ত্রী পুরুষের কাম জাতীয় বা ইন্দ্রিয় উপভোগের কথা শুনলে হবে না। ভগবানের কথা ভাগবতম থেকে শ্রবণ করতে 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 মন ভগবানের সেবায় লাগবে। তবে প্রত্যেকে, কেবল ব্রহ্মচারী না, ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস সকলের জন্য একটাই কাজ হচ্ছে অকর্ম ভগবানের সেবায় যুক্ত থাকা।